চল খেতে চল, খেত নিয়ে তৈব।
আব্বা তুমি তো জানো আমি আলসারের রোগী, আমার খালি খিদা লাগে, তুমি খেতে যাও, আমি কটা খাই আহি।
দিছিস তো মাত্র দশটা হাজার টাকা। তোর বউ ফুলাফান সংসার তো আমারই চালাইতে হয়। দশ হাজার টাকা কি তোরে চালাবো না তোর বউ ফুলাফান চালাবো?
এখন তুমি কি কও, কামাই না করতে পারলে কি আমি চুরি করুম?
তুই চুরি হরবি না ডাকাতি হরবি এটা তোর ব্যাপার। তুই আমার হাতে প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা এনে দিবি। চল খেতে চল, দেরি হয়ে যাইতেছে।
আব্বা কই যাও?
বাবা খেতে যাইতেছি। বাবা মুখটা শুকনো শুকনো লাগতেছে, সকাল থেকে কিছু খাইস নেই? আহারে আমার পোলাটা গাইমে কি হয়েছে রে।
আব্বা রাহো রাহো, এই নাও পঞ্চাশ হাজার টাকা। এখন থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে পাবা।
পঞ্চাশ হাজার টাকা? বাবা তুই কই পাইলি?
আরে আব্বা ফল খাও, আটি কিনতে যাও কি এর লেগা?
এই দেখ তোর ছোট ভাই এক মাসে পঞ্চাশ হাজার টাকা এনে দিছে, আর তুই তো সারা মাসে এনে দিছিস দশ হাজার টাকা। বাবা ঘরে ইলিশ মাছের মাথা রান্না করে রাখাইছি, তুমি যাই খাও বাবা।
আচ্ছা আব্বা যাইতাছি।
চল আজকে খেতে, আজকে কোনো কামলা নেবো না, দুইজনের কাম তোরে দেন লড়াবো। চল।
আরে আমার বড় ভাই না? বড় ভাই কি চা খাও?
না, পায়েস খাই।
কি বড় ভাই কেমনে চা খাও? এমনি কি মানুষের চা খায়? আর তোমার জামা কাপড়ের অবস্থা দেখছো? তোমার তোমার বড় ভাই কয়ে পরিচয় দিতে লজ্জা লাগে। নিজের তো খুব শিক্ষিত দাবি করো, আয়নায় নিজের চেহারা একবার দেখছো? এই নাও, এই পাঁচ হাজার টাকা রাখো, করে জামা কাপড় কিনে নিও।
তোর টাকা তোর কাছে রাখ, আমি যখন কামাই করতাম তখন আমি জামা কাপড় কিনা নেবো নে।
কামাই তো করতে পারো না, তোমার মতো ছোট লোক গো, খালি বড় বড় মুখের কথা। কামাই করতেও মুরুদ লাগে বুঝছো? ফালতু কথাকার, ওরা টাকাটা দিতে চাও আমার ভুল হইছে।
ভাই আপনি হইতেছেন শিক্ষিত মানুষ, আপনি বেকার হয়ে ঘুরে বেড়ান, আর আপনার ভাই টেন পাসও করে নাই। আপনার ভাই কি এমন কাজ করে মাসে এতগুলো টাকা কামায়?
ভাই ওই জানে আর আব্বাই কই পারবো ওই কি করে, আমি কিছু জানি না।
আব্বা তোমার কি কইছি বুঝছো তো সব?
হ্যাঁ বুঝছি।
আব্বা এই লও তোমার পানি।
আব্বা কালকে রাতের বেলা যেমন কথা হয়েছে ওইভাবে সব বড় ভাইরে বুঝায় বলে দাও।
ও শিমুল শোন, আমি সিদ্ধান্ত নিছি, আমার এখন বয়স হয়ে গেছে, কোন সময় কি হয়ে যায় ঠিক নাই। এখন জমি জাতি যা আছে তোকে দুই ভাইয়ের নামে ভাগযোগ করে আমি দিয়ে যাবো।
আব্বা তুমি তো এখনো জীবিত আছো, জমি জমা ভাগ করার দরকারটা কি?
বড় ভাই তুমি এত বেশি বুঝো না, আব্বাই যেমন কয় খালি শুনো।
এই শোন, এই বিটে বাড়ি গাছ গাছালি পুকুর যা আছে আমার ছোট ছেলে ফারুক পাবে। ওই যে খাল ফরে পুরান বাড়ি আছে না, কালকে তুই বউ পোলাপান নিয়ে তুই ওখানে থাকবি।
আব্বা তুমি এটা কেমন বাগাবাগি করলা? আমার দিতেছো তুমি খালপাড়ের বাড়িটা, আর ছোট ভাইরে দিতেছো তুমি এই ভিটা বাড়ি। আব্বা এটা কোনো কথা হইলো?
এই ফারুক প্রতি মাসে আমার পঞ্চাশ হাজার টাকা কামাই এনে দেয়, আর তুমি যা দাও তোমার মায়ের ওষুধ কিনতে কিনতে আমার টাকা সব শেষ হয়ে যায়। আর তুমি যে আমার শেষ মাসে কি দেখবা এটা আমার বোঝা শেষ। আর এই সম্পত্তির প্রাপ্য অধিকার ফারুকই, এই জন্য আর আমি দিছি। বাবা কাগজপাতি রেডি করছো?
হ্যাঁ আব্বা আমি সব রেডি করে রাখছি, তুমি খালি এনে দূরে সিগনেচার করে দাও।
যাও।
ঠিক আছে আব্বা তাহলে আমি যাই।
ঠিক আছে বাবা যাও।
আব্বা আমি জীবনে তোমার মুখের উপরে দিয়ে কখনো কথা কই নাই, আজকেও কমু না। তবে আমার কেন জানি মনে হইতেছে তুমি আজকে কাজটা ভালো করো নাই। শোনো আব্বা, আমার জমি জমার উপর কোনো লোভ নাই, তুমি আমার আব্বা, আব্বা থাকলেই চলবো।
হ্যাঁ তোর জ্ঞান দেওয়া লাগবে না, তুই যা যা।
ভালো কথা কইছি তো ভালো লাগলো না? আচ্ছা যাইতেছি।
কাকা আসসালামু আলাইকুম।
বাবা ওয়ালাইকুম আসসালাম।
কাকা একটা কথা কইতাম।
কি বলবা বলো?
আপনার ছোট বলা ফারুক এমন কি করে, খালি টেহা উড়ায় ডাটছে চলে, আপনি জানেন কিছু?
ও বাবা, ও যে কি করে না করে বাবা আমি তো কিছু জানি না, মাসে মাসে টাকাই না দেয় এইটাই আমি জানি।
তো আপনার পিতা হিসেবে এটা কর্তব্য না যে আপনার ছেলেটা কি করে, কোথা থেকে টেহা এনে দেয়, জানা উচিত না? আপনার ছোট বলাটা মাথায় তুলে রাখছেন আর বড় ছেলেটা দেখবারই পারেন না, কারণটা কি?
ও বাবা, তোমারও তো জ্ঞান দেওয়া লাগবে না, তুমি তোমার কামে যাও, যাও। জ্ঞান দাতা জ্ঞান দিয়ে বাড়াইছে,
বাপ হইছেন খালি টেহাই চিনেন আর কিছু চিনেন না,
আমার আর কিছু না লাগবে না, যাও।
মনে হয় যেন টেহা নিয়ে কবরে যাইব।
কি হয়েছে আব্বা, শুয়ে রয়েছো কেন? কাজে যাও নাই?
না বাবা যাই নেই, কালকে রাইতে তে বই খুব যন্ত্রণা হইতেছে, আমার একটু মেডিকেলে নয়ে চল।
মেডিকেলে যাইবা আব্বা? চলো তোমার মেডিকেল নিতাছি। উঠো বাজান উঠো। বাবা মেডিকেল না, তোমার নিয়ে যাবো বৃদ্ধাশ্রম, বুঝছো?
বৃদ্ধাশ্রম মানে বাবা?
কেন বাবা ভুলে গেছো? এইসব সম্পত্তি যে আমার নামে লেখা দিছো, এই সম্পত্তি আমি ওষুধ কোম্পানির কাছে বেচা দিছি, আমি যাবো ঢাকা, আর তোমার দিয়ে আমু বৃদ্ধাশ্রম। এই ধরতো গোলাপ, ওরা বাইর কর। এরকম অসুস্থ বাপ পাইলে আমার লাভ নাই, তোমার যে কয়দিন পালমু ওই কয়দিন আমার লস। তুমি আমার বাঁচাও, তোমার বৃদ্ধাশ্রম নিয়ে দিয়েতেছি, লও যাও বাইরাও। এই গোলাপ যা বাইর কর, বাইরাও।
বাবা আমার কথাটা শোন, আমার সাথে এরকম করিস না।
এই বুড়া যা বাইরা, বাসাতে বাইরা, যা বাইরা।
ফারুক কি হয়েছে? আব্বারে তুই বাসা থেকে বের করে দিতেছ, তোর কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তোর আদরের বাপরে তুই নিয়ে যা। আর আমার এই জায়গা সম্পত্তি আমি সব ওষুধ কোম্পানির কাছে বেচা দিছি, আমি আর এলাকায় থাকবো না।
দেখছো আব্বা, তুমি তোমার যেই পোলার অনেক বেশি ভালোবাসছো, আজকে সেই পোলাই তোমার তোমার বাড়ি থেকে বের করে দিতেছে। ও সামান্য কয়টা টাকা দিছে আর তুমি ওরা সবকিছু লিখে দিছো। আব্বা আমি তোমার সেদিনই কইছিলাম কাজটা তুমি ঠিক করো নাই, আজকে তুমি তার প্রমাণ পাইছো। শুধু সারা জীবন টাকাটাই চিনলা বাবা। আব্বা আমি তোমার টাকা পয়সা দিতেই নাই ঠিক আছে, কিন্তু আমি তোমার সত্যিকারে ভালোবাসি। তোর সম্পত্তি তুইলেও থাক, আমার আব্বাই আমার কাছে বড় সম্পদ। আব্বা তোমার এই পোলা কি করে জানো? এত টাকা পয়সা পাই কই? সে তো মস্ত বড় মাদকের ডিলার।
ভাই এই যে আপনার পেঁপে একদম গাছ থেকে পাইরা নিয়ে এলাম।
ভাই পেপের গায়ে মাংস ঠিক আছে তো?
আরে ভাই মর্গের জবান এক নীতি এক।
এই নেন ভাই আপনার ক্যাশ এক লাখ টাকা।
টাকাটা কি ভাই ঠিক আছে তো?
এই ফারুকের টাকায় কখনো ভেজাল হয় না।
না, টাকার গন্ধ না ঠিকই মনে হইতেছে।
শোন, সত্য কখনো চাপা থাকে না, সবাই সব জানা গেছে। তোর ধরার জন্য থানা থেকে পুলিশ আইতেছে।
কি সবাই সব জানা গেছে? এই ভাগ ভাগ।
কিরে এখন পলাশ গায়?
বাবা তোর উপর আমি মস্ত বড় অন্যায় করছি বাবা, তুই আমারে মাফ করে দিস বাবা।
থাক আব্বা, তুমি আর কাইন্দো না, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। চলো আব্বা।